তো জানি না বন্ধুরা, সেদিন আমি লাভবার্ড দেখে গেছি, তারপরে আর আমার দেখা হয়নি, কারণ কালকে তো আমি পুরো দিনই শরীর খারাপের জন্য পাখির ঘরে সেভাবে আসতে পারিনি। আবার আজকে দেখতে এলাম। সেদিন আমি দুটো বাচ্চা দেখে গেছিলাম আর তিনটে ডিম ছিল, কিন্তু আজকে জানি না কি দেখবো আমি। তো এখন আমি এটাকে খুলবো, কারণ দেখি দেখা হয়নি, দেখবো এখন যে আর বাচ্চা ফুটেছে কি না, আর আমার সোনামা কেমন আছে। আশা করি বাচ্চা তো আরও ফুটে যাওয়ার কথা। দেখাও মা, আমাকে দেখাও তো সোনা। ও মা, চারটে বাচ্চা ফুটে গেছে বন্ধুরা। সোনামার চারটে বাচ্চাই হয়ে গেছে। কিন্তু মশা কামড়িয়েছে না কি হয়েছে বাচ্চার? ও মা, কি হয়েছে বাচ্চার সোনা? তো আমি সকালবেলায় ওদের ছোলা দিয়ে গেছিলাম। শসা গাজর আজকে দিইনি, শুধু গাজরটাই দিয়েছি, কারণ আমি এখন আবার তুলসী পাতা দিতে আসবো। কলমি শাকটা দিচ্ছি না, সবে বাচ্চা হয়েছে তো দুপুরে ভাত দিয়ে দেবো। তো মামা এরকমই বাচ্চা করে প্রতিবার, এবারও করেছে। আমার সবথেকে প্রিয় লাভবার্ড এটা, আমি আগেও জানিয়েছিলাম। আর ও আমার বাড়ির সবথেকে ভালো বাচ্চা করে, ডিম বাচ্চা করে। ওর মানে আমারই ভুলবশত একটা ডিম আমার নষ্ট হয়ে গেছে, কারণ ফার্স্ট একটা ডিম দিয়েছিল, তারপরে বক্সটা খুলে পড়ে গেছিলো। তখন আমি ওর বক্সটা নিচে সেট করে দিই, তখন ওই ডিমটা নেস্টিংয়ের তলায় চলে যায়। তখন আমি ভেবেছিলাম ও এতটাই অ্যাগ্রেসিভ যে ও কামড়াতে আসে, হাত দিতে দেয় না, ডিম বাচ্চা দিয়ে দিলে এমনিতে খুব ভালো, ডাকলে ডাকলে আসে কাছে, কিন্তু ডিম বাচ্চা হয়ে গেলে ও কাউকেই আর চেনে না। কিন্তু আমি সেই বক্সটা যখন নামিয়ে দিই, পরে ও আরও নেস্টিং তার মধ্যে নিয়েছিল, তো ডিমটা পরে রেখেছিলাম, খারাপ হয়ে গেছে, ফেলে দিয়ে আবার আমি নতুন করে সেট করে দিয়েছি। তখন আমার সোনা পাঁচটা ডিম করেছিল। পাঁচটা ডিমের মধ্যে আজকে দেখছি আমার চাচু লালু উলু হয়ে গেছে। তবে বন্ধুরা, এর প্রতিবারই একটা করে আমি লুটিনো বেবি পাই, এবারও পাবো আশা করি। এই যে এই উপরেরটাই হয়তো লুটিনো বেবি, কারণ আমি চোখ দেখলেই বুঝতে পারবো, আর না হলেও ওই ছোট্টটা হবে, যে কোনো একটা হবে লুটিনো বেবি, তবে হবেই, এটা আমি শিওর, কারণ প্রতিবারই পাই। তো যাই হোক বন্ধুরা, আমার সোনা মা যে ঠান্ডা তো একটু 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 পড়েছে, তো যেহেতু আমি বক্সটা খুলে দিয়েছি, ওরা দুজনেই সাইডে চলে গেছে, আর ওরা দুজন একদমই বক্স থেকে বেরোয় না যখন বাচ্চা হয়। তো এখনও সেমই রয়েছে বক্সের মধ্যেই, আমি খুলে ফেলেছি তাও। তো এখন আর আমি ডিস্টার্ব করবো না, আমি এখন ঢেকে দেবো, কারণ ঠান্ডার সময় অনেকটা সময় হয়েছে খুলে রেখেছে। আমার মা এদিক দিয়ে আমাকে দেখছে, আমি কখন বন্ধ করে দেব, কখন আমি বন্ধ করব।
আমার ককটেল মিষ্টি করে ডাকছে ওপরে, সুন্দর করে। তো যাই হোক বন্ধুরা, সবাই আমার সাথে পাশে থাকুন এভাবেই। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন বা দেখো, সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। সবাই এভাবেই আমার পাশে থেকো। আমি বন্ধ করে দিয়েছি এবং সোনামা এদিক থেকে ওদিক চলে গেছে, ওই যে ওখান দিয়ে এসে উঁকি মারছে। তো যাই হোক, এখন আমি এদের এটা বন্ধ করে দিই আবার। আর সবাই এভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকো। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে আবার। আজকের মতো আমি এখানেই ভিডিওটা শেষ করলাম। তো দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন, লাইক কমেন্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। এটা আমি সেট করে দিই, না হলে এই ওপরে ফাঁকাটা দিয়ে এখান দিয়ে কিছু নোংরা পড়ে যায়, আমার বাচ্চাগুলো অসুবিধা হবে। তো ধন্যবাদ সবাইকে, বাই বাই এখনকার মতো।